বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, দোয়া করি আল্লাহ যেন বাংলাদেশের প্রতিটি নাগরিককে গরিব ধনী জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য আল্লাহর দরবারে এই দোয়া করি, সবার আর্থিক, সামাজিক, অর্থনীতি সকল প্রকার দুশ্চিন্তা থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুক, আমিন। আমি আপনাদের মাঝে কিছু কথা সবসময় বলার চেষ্টা করি, তবে যা বলি আল্লাহর রহমতে এটা সত্য কথা বলি। আর এই বলাতে আমার উপর অনেক বিপদ আসতে পারে, অলরেডি আসতেছে। তো ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করি। আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। আমি আল্লাহর উপর আমার জান, মাল, ইজ্জত, সম্মান সব কিছু ছেড়ে দিয়েছি ইনশাআল্লাহ। আজ বা কাল যদি আমি অপূর্ণ থাকি রাজনৈতিক প্রেক্ষাপটে, তাহলে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে সকল প্রকার রাজনৈতিক জ্ঞানগুলো দান করে দিয়ে সুলতান নাসির এবং সর্বোচ্চ স্থানে আমাকে বসিয়ে দিক, আমিন। সত্যি কথা বলতে কি, বাংলাদেশের প্রত্যেকটা নেতা তারা যত বলে যে দেশপ্রেম, দেশের জন্য জীবন দিয়ে দিবে, এ সকল নেতাদেরকে যদি আজ আমি সামনে পাইতাম, আমি ছোট্ট একটা কর্মী হলেও আমার ভিতরে কখনো মৃত্যুর ভয় কাজ করে না। কারণ আজ না কাল মরতেই হবে, যা হবে তা নিয়ে চিন্তা করার দরকার নেই। বর্তমানে আছেন, বর্তমানকে আজকেই মনে করেন আজকেই আমার শেষ দিন। আল্লাহর নামরা আল্লাহর কাছে ডাকেন, আল্লাহকে বলেন, তওবা করেন, ক্ষমা চান, তাহলে যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ ক্ষমা করে দিয়ে আপনার মৃত্যু হবে সুন্দর এবং শহীদি মৃত্যুর মতো। ওইসব নেতাদেরকে আমি জুতা পিটা করি যারা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে। আপনারা আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল, যারা এত বড় বড় সিনিয়র নেতা, তারা যে এতটা করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত, তা বর্তমান প্রেক্ষাপটে ভিডিওগুলো, খবরগুলো না দেখলে আমি জানতাম না, বুঝতাম না। তবে এইসব নেতাগুলোরে আমি নেত্রী আপনাকে বলি, আপনি যদি জননেত্রী হয়ে থাকেন, জনগণের জন্য আপনার প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই যারা এই দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করে এমপি মন্ত্রী হয়ে আপনার আত্মীয়করণ এই দিকটাকে, আপনার আত্মীয় ছাড়া কোনো কিছুই নেই। শেখ মুজিবুর মানে শেখ যারা হবে, আর যারা গোপাল গোপালগঞ্জের গোপালই হবে, তারাই হয়ে গেল আওয়ামী লীগ। আর বাকি সবাই হলো মানে আপনি রাজা সবাই প্রজা, এই নীতিতে আপনি আর চলবেন না। জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলি, আমি আওয়ামী লীগ করি, হ্যাঁ আমি করি, আমি আওয়ামী লীগের অন্ধ মানে দল করি না, আমার ভিতরে এটা কাজ করে, আমার সবার উপরে আমার মালিক হলো আল্লাহ, আমার নবী হলো বিশ্ব নেতা, তারপরে হলো আপনারা যারা আছেন তার এরকম নেতা। সত্যি কথা বলতে দেশপ্রেম তাদের ভিতর নাই, তাদের ভিতরে আছে শুধু টাকা আর পয়সা, যেমনে পারো সেমনে খাও, দেশটা ধ্বংস হয়ে যাও। এই দেশটাকে রক্ষা করার জন্য যদি লক্ষ লক্ষ এবং আরো যত প্রকার মানুষ, মেয়ে মানুষ যারা ইজ্জতকে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে বাধ্য হয়ে তাদের জোর জবরদস্তি হয়ে নিজেদের ইজ্জতকে যারা দিয়েছে বাংলা স্বাধীনতার জন্য, আজ আমরা তা ভুলে গেছি। আর ডক্টর ইউনূস উনি পাকিস্তানের সাথে এরকম মহব্বত শুরু করছে, যা মনে হচ্ছে যে সবচেয়ে বড় রাজাকারের নাম হলো ডক্টর ইউনূস। ইউনূস ডক্টর ইউনূসের নাম নিলে সবার আগে নিতে হবে, বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ডক্টর ইউনূস সুদখোর, আপনি ডক্টর ইউনূস আপনার কর বাসাইছেন, গ্রামীণ ব্যাংকের কর শেষ উনত্রিশ সাল পর্যন্ত, আপনার বিরুদ্ধে মামলা ছিল, মামলা শেষ আপনার। এখন জনগণের কাছ থেকে আপনারা কর নিবেন, রেস্টুরেন্টে খেতে যাবে, ওই রেস্টুরেন্টের খাবারের জন্য আপনাকে ব্যাট দিতে হবে। এই বেটা ইউনূস, এই কুত্তার বাচ্চা, তুই রাজনীতি কি বোঝাস রে? হ্যাঁ, তুই বোঝাস শুধু টাকা আর সুদ। আমি জননেত্রী শেখ হাসিনাকে বলি, আপনার সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভুল তৃণমূলকে আপনি মূল্যায়ন করেন নাই, আর আলেম সমাজকে আপনি যা তা যা ইচ্ছে তাই করেছেন। আজকে ওই সব মানুষগুলোকে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, এই আওয়ামী লীগ করে লাভ নাই। এই আওয়ামী লীগ করে কি লাভ? বিদেশ থেকে বসে বসে ভিডিওতে অনেক কথা বলা যায়। আরে বাবা, দেশে থেকে দেখ না দেশের কি অবস্থা। তৃণমূলের কর্মীরা খেয়ে পারে না খেয়ে পারে, সমাজে তারা চলতেছে, মানুষ অপেক্ষা করতেছে, বিএনপি সবাই মিলে মারামারি করতেছে, বিভিন্ন কথা বলতেছে। হ্যাঁ, আমাকে বলতে হইলে আমাকে পারবে না, ইনশাল্লাহ আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, উচিত কথা বলে দিব। আপনি নেত্রী, যদি জননেত্রী হয়ে থাকেন, আজকে আপনি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান। আর যারা অতীতে আওয়ামী লীগ করেছিল, আওয়ামী লীগের নেতাকর্মী যারা, এবং যারা দেশপ্রেম বলতে দেশকে কাজ পুঁজি বানিয়ে অর্থ বাণিজ্য করে গেছে, ওইসব এমপি মন্ত্রীদেরকে আপনি টোটালি বহিষ্কার করে তৃণমূল থেকে, গরিব হোক বয়স অল্প হোক, আপনি এমপি বানান, মন্ত্রী বানান। আমি বললাম ইনশাআল্লাহ এই বাংলাদেশ হবে স্মার্টার বাংলাদেশ। এই বাংলাদেশকে এগিয়ে নিতে একমাত্র জননেত্রী শেখ হাসিনা ব্যতীত অন্য কেউ কখনো পারবে না। যাবার বেলায় বলি একটি কথা, যেই কলসে নাই তলা, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাতে ইসলাম। ইসলাম দিয়ে ব্যবসা বাণিজ্য না, ইসলাম প্রত্যেকটা দলই ইসলামিক দল। ইসলাম মানে শান্তি, ইসলাম দিবে মুক্তি। এই নীতি অবলম্বন করে বাংলাদেশ আওয়ামী লীগকে সুন্দরভাবে আবার সুসংগঠিতভাবে আপনারা জননীতি আপনি বিশেষ করে তৈরি করুন এবং এগিয়ে চলুন বাংলার মানুষের জন্য। জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ভালোবেসে একটা কথাই বলবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।